একটা Photo edit করতে কী কী লাগে হাই প্রোফাইলে। আমি এখন স্ন্যাপচ্যাটে আসছি, আমার একটা ফটো সুইচ করলাম, তারপর এটাকে একটু এডিট করে নেব, সুন্দর করে এডিট করে নিচ্ছি, একটু কন্ট্রাক্টটা বাড়িয়ে দিচ্ছি, সলিউশন এটাকেও একটু করে দিলাম, তারপর একটু বাড়িয়ে নিলাম। মোটামুটি সবগুলো আমার ফিঙ্গারপ্রিন্ট দেখতেছেন আপনারা, কোথায় কোথায় টিপ দিলে কি হইতেছে সবগুলাই আপনারা দেখতেছেন। এটা একটু ব্রাইটনেস বাড়িয়ে নিতে হবে। এবার একটু ফেসটাকে একটু ক্লিন করে দিতে হবে। ফেসটাকে ক্লিন করে দিলাম। তারপর এটা সেভ করে দেবো। এখানে কাজ শেষ। এখন আমি চলে আসলাম উইনকে। উইনকে সে ফটোটাকে আমি 2K করে নেব। সবগুলো নাইট মোড দেওয়ার দরকার নাই, কারণ এটা অনেক আলো জ্বালিয়ে ছবিটা ওঠানো হয়েছে। তো এখানে আমি এটাকে এনেবল করে দেবো, একটু টাইম লাগবে, সময় নিচ্ছে, হয়ে গেছে। তারপর এটাকে আমি সেভ দেবো, 2K হয়ে গেছে ফটো একদম। এবার আমি এটাকে একটু চোখের এডিটটা করে নেব, চোখে একটু লেন্স বসাবো। চোখে একটা লেন্স বসাতে হবে। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই চোখে একটা লেন্স বসাবো, ওগুলো সবগুলো 100% করে দেবেন। এবার আসেন চোখ চয়েস করেন, আমি এটা চয়েস করলাম। এবার লেন্স বসিয়ে দিতে হবে। হ্যাঁ, লেন্সেরও কাজ শেষ, মোটামুটি আমার সব কাজই শেষ। এখন ছবিটা আমি সেভ করে দিলাম। তো এটা সেভ হয়ে গেছে।